তুমি কি ভাবতেছো?
আমি যেটা ভাবতেছি দর্শক সেটা ভাবতেছি।
হ্যাঁ, ঘুমাচ্ছিলাম, গলার চেন কেটে না চলে গেছে।
ও, ওই জিনিসটা কেটেছে, আমি ভাবলাম কি না কেটেছে। দাদা, দাদা তুমি একবার শুধু রাজি করাও।
তুই রাজি হতো পাই ধরি।
তোর কি মরণ গা উঠেছে?
কেন?
আমি যার ভালোবাসি তার বিয়ে করবো, আমি নাতনি বিয়ে করতে পারবো না।
ও বাবা, ও বাবা, মেয়েদেরকে ঘৃণা করছো কেন? মেয়েদেরকে ঘৃণা করো না। একটা কথা মনে রাখো, মেয়েদের ছেঁড়া চুলও 5000 টাকা কিলোয় বিক্রি হয়।
হ্যাঁ গদি, তুমি ওই নাচ গান কোথাতে শিখেছো?
হ্যাঁ, এ অনেক ইতিহাস তো। কচিবেলা আমি তখন এক টাকা বুঝলে ফুচকা মতন বুঝলে, আমাদের ঘরে একটা বানর এসেছিল, ওই বানর নাচ নাচতেছিল, ওই দেখে আমি নাচ শিখে গেছি।
ওই বানানো নাচও দেখি, একটা গান করো দেখি।
নাচবো? গান শুনবি?
হ্যাঁ হ্যাঁ,
তুই শুনবি দাদা? দেখ দাদা, এই গানটা শুনে আমার স্বামী বাসর ঘরে 14 দিন অজ্ঞান হয়েছিল।
ওই গানটা আমি চাই।
ধরবা? সরে যা। হ্যাঁ ধরছি দাদা, দাদা ধরছি আমি। কচু বনে হেগে গেল কালো কুকুরে। কি হলো দাদা?
রাজি।
খগেনের মা মারলো বাড়ি মাথার উপরে,
হ্যাঁ
কচু বনে হেগে গেল কালো কুকুরে। খগেনের মা মারলো বাড়ি, খগেনের মা মারলো বাড়ি মাথার উপরে। কচু বনে, কচু বনে, কচু বনে বিয়ে রাজি।
এই শালা বুড়ি নেশা, তুই এত নাচতেছিস?
কি বলিস?
বল, আমি বিয়ে করবো নি, আমি নাতনি বিয়ে করবো।
কেন করবে? তোর জন্য টোপর পাঠাই পাঞ্জাবি আনতে যাচ্ছি, তুই রেডি হয়ে চলে আয়।
শালা পাগল হয়ে দাদা, আমি রান্না করতে এসেছি। 2016 সালে একটা মেয়ের সঙ্গে প্রেম করেছিলাম, 25 সালে সে আমার সঙ্গে ব্রেকআপ করে চলে গেছে। তারা এই খুঁজে বেড়াচ্ছি, তারা এত ভালোবাসি। আর এই বুড়ি নাতনি নাকি লগ্ন অবস্থা হয়েছে, এই লগ্ন অবস্থা হয়েছে তখন এই মেয়ে তো মোটে ভালো নয়, আমি বিয়ে করবো নি। আমি সোজা, ও বৌদি কি লাগবে? মাছ মাংস যা লাগবে আপনাদের খাইয়ে দে, আর সোজা বাঁশ বাগান থেকে পালিয়ে যাবো। আমি শেষে ভজ হরি মান্না, আমি শেষে ভজ হরি মান্না, ইস্তাম্বুল গিয়ে জাপান কাবুল গিয়ে শিখেছি শহরের রান্না। আমি শেষে ভজ হরি মান্না, আমি শেষে ভজ হরি মান্না, আমি শেষে ভজ হরি।
মনটাই আমার রুরু রু, বুকটা পেঁচে রুরু রুরু, মনটাই আমার রুরু রু, বুকটা পেঁচে রুরু রুরু। বিয়ের লগন এলো রে, আমার বিয়ের লগন এলো রে, আমার বিয়ের লগন এলো রে, আমার বিয়ের লগন এলো রে। নতুন জীবন নতুন সাথী, কত কি যে দেখি স্বপ্ন, নতুন জীবন নতুন সাথী, কত কি যে দেখি স্বপ্ন, দু চোখে ঘুম নাই রে, আমার বিয়ের লগন এলো, আমার বিয়ের লগন এলো রে।
আমার বিয়ের লগন এলো রে, আমার বিয়ের লগন এলো রে, আমার বিয়ের লগন এলো রে। আজকে দিনটা মেয়েদের কাছে একটা শুভ দিন, কিন্তু আমার বর এসে এখনো কেন পৌঁছাচ্ছে না? আর দিদিমাটা বা গেল কোথায়? দিদিমা, আরে ও দিদিমা,
ওরে ওরে এদিকে আয়, এদিকে আয়, যেদিকে না যাবো সেদিকে কাজ সম্পূর্ণ হবে। ওরে বর আসছে, বরণ ডালাটা নিয়ে আয়, এদিকে নিয়ে আয়। ও বাবা ভালো কাকি সেজেছে দেখো, বিয়ার কারণ হয় না কি সব দেশ মেরেছে দেখো না।
ও দিদিমা, আমার না খুব ভয় করছে।
হ্যাঁ ওরে ভয় কেন, বড় হয়ে গেছিস কিসের ভয়? আর ভয় পেলে তুই আমার নাম স্মরণ করবি, ভয় কেটে যাবে।
দিদিমা, তোমার নাচ জামাই এখনো আসছে না কেন?
আসবে আসবে, যে নাচ জামাইয়ের ভয় তো তোর ভয় লাগছে, দেখবি ওই নাচ জামাইয়ের না কত আনন্দ করবি। হ্যাঁ আমাদের বাসর ঘর হয়েছিল তো অনেক রকম করে, আলমারিতে আমাদের বাসর ঘর হয়েছিল।
দিদিমা, তোমার বাসর ঘর হয়েছিল কেমন করে? তুমি না?
হ্যাঁ রে বাবা, তুমি এই যে আমি সেজে গুজে ধরো আমি নোকটা পরে আছি, সেই নোকটা আলমারিতে রাখলুম, চোখের পাতাটা পরে আছি, সেই চোখের পাতাটা আলমারিতে রাখলুম, চুলটা খুলে আলমারিতে রাখলুম।
হ্যাঁ, হুম, হ্যাঁ হ্যাঁ।
তো দাদু আমার বলে, হ্যাঁ গো আমাদের বাসর ঘর কি আলমারিতে হবে? তারপর থেকে নাতনি এমন বাসর ঘর করেছি তো দাদু পুরো ওবরে চলে গেল।
দিদিমা,
কি আনন্দ হচ্ছে আজকে, যে আনন্দ হচ্ছে না, মনে হচ্ছে আমার নাতনির বর আসে না, আমার বর আসতেছে।
দেখ তুমি চুপ করো তো, তোমার নাচ জামাই এখন আসছে না কেন?
আরে আসবে আসবে, দেরি কর।
শালা যেন বর টেনে টেনে এড়ে গরু টেনে টেনে আনতেছে।
হ্যাঁ মনে হচ্ছে এখন মই চারা শুরু হবে, আমি বুঝতে পারছি না।
তোর কতবার বলেছি
এই ভালো খাকি এদিকে নেমে আয়, দেখ বর এসেছে, ছেলে দেখ কি
হ্যাঁ আমি বে করবো নি, শালা তোকে কেন আমি বে করবো নি, আমি ঘর যাবো।
পাটি ফেলা দেবো একদম, চুপ কর।
এদিকে আয়, মিল কর, ছেলে দেখ কি ছেলে।
মানে
পানটা পানে পাতা খোল।
পানের পাতা খুলবো, চুন সুপারিতে পুরো গুলে খেয়ে নেবো,
হ্যাঁ
এই হাতটা সরাও।
হ্যাঁ আমি সরাবো নি।
ও দিদিমা, ও হাত সরাতে পারছো না, তুমি দেখিয়ে দাও।
আমার এটাও দেখিয়ে দিতে হবে।
হ্যাঁ,
দাদা নাও ট্রেনিংটা, দেখে না দেখে না নাও। হ্যাঁ
চৈতালি, তুমি ভালো করে সেজেছ। তোমাকে সেজে কেমন লাগছে?
তোমাকে পুরো আমেশা প্যাটেলের মতো লাগছে। দাদা গরম করছো কেন, কি হয়েছে তোমার?
আমার হাতটা খুব দুর্বল লাগছে।
আমার তো মনে হয় শুধু তোমার হাড় দুর্বল নয়, আরো অন্য কিছু দুর্বল আছে। এই দাদা না তাড়াতাড়ি এসো, এই দেখ দেখে নে, দেখে নে।
খোলো, খোলো।
গেল
এই শালা, আমি বিয়ে করবো নি, আমি ঘর যাবো।
এই না তোমায় বিয়ে করবো না বলছি।
বুড়ি রাখা তোমার ভালো নয়।
এই হাতটা সরা বলছি, আরে হাতটা সরাও। ও দিদিমা, এ তুমি কাকে নিয়ে এসেছো?
কেন?
আমি একে বিয়ে করতে পারবো না, এই ছেলেকে বিয়ে করা আমার পক্ষে অসম্ভব।
দিদিমা, এই মেয়েকে আমি বিয়ে করবো।
হ্যাঁ, কি বলতেছিস?
বাবা কি মেয়ে দেখেছো, আমার পা তোলাইতে মাথা পর্যন্ত খুঁজতেছে।
কেন?
আজকে বিয়ে করবো, বাসরে যাবো, তবে ও ছাড়বো।
নাতি
এই ধুতি পরে টোপর মাথায় সেজেছি যে বর, আর আজকে রাতে আমি স্বামী আর করো না পর।
হবি হবি।
দিদিমা
ও যতই বলুক সর, আমি আজ করবো বাসর ঘর।
না
হ্যাঁ ঠিক বলিস।
শালাতে কি জিনিস দেই কি রে, আমি সব ভুলে গেছি।
দেখো
এই জিনিসকে তো নাক বউ করে ঘরে নিয়ে যাবো।
না,
ধুতি পরে টোপর মাথায়, ধুতি পরে টোপর মাথায় সেজেছি যে বর, আজকে রাতে আমি স্বামী আর করো না পর। ও যতই বলুক সর, আমি আজ করবো বাসর ঘর। ও যতই বলুক সর, আমি আজ করবো বাসর।
দেখ নাতনি, তুই যদি ওই ছেলেটা বিয়ে করিস, আমি প্রসেনজিতের দিব্যি খাচ্ছি, তোর মোরা দাদুর আমি দিবস করবো। হ্যাঁ হ্যাঁ,
দিদিমা, ও যদি বিয়ে না করতে চায়, আমি তোমার বিয়ে করে নিয়ে যাবো।
বিশ্বাসে মিলাই বস্তু তর্কে বহুদূর।
বউ না পেলে হতে পারি আমি যে অসুর।
কি বলতেছি বাবা?
সেই যখন বরের পোশাক পরেছি, যদি বউ না পাই অসুরের মতন অত্যাচার করবো।
হ্যাঁ,
গিরগিটি রং বদলা সবা ভালো না।
আর মানুষ যদি হয় অমানুষ, তোমায় অল্পে ছাড়বে না।
ও দিদিমা, এ কি বলছো কি?
সুযোগ যখন পেয়েছি আমি তোর অল্পে ছাড়বো না।
গিরগিটি রং বদলা সবা ভালো না,
মানুষ যদি হয় অমানুষ অল্পে ছাড়বে না।
বিশ্বাসে মিলাই বস্তু তর্কে বহুদূর।
আর ফাঁকা জায়গায় রাইখে দেবো, হবো যে অসুর।
ছেলে ভালো হও না কালো, ছেলে ভালো হও না কালো, সবার স্বার্থপর।
দাদু, ও যতই বলুক সর, আমি আজ করবো বাসর ঘর।
নাতি
ও যতই বলুক সর, আমি আজ করবো বাসর।
আচ্ছা ভাই, কেন কি হয় ও ছেলে তোর পছন্দ নাই কেন?
বলো,
ছেলের মাথায় চুল দেখ, চুল তো নাই, যেন বট গাছ থেকে জোটা নেমেছে।
ও তোমার নাতি যা বলুক, তোমরা যাগুলো না গুলোগুলো, আমি কিন্তু ছাড়বো না।
বিশ্বাসে মিলাই বস্তু তর্কে বহুদূর।
আর বউ না পেলে হতে পারি আমি যে অসুর।
না জামাই, হ্যাঁ
সম্মান এসব দেখেছিলে তো? হ্যাঁ, ও যদি আমি না পাই অসুরের মতো অত্যাচার করবো।
ধর্মের কল বাতাসে নইলে ভাঙে ঘর।
আমি মহাভারতের দুঃশাসন, আজকে মীরজাফর।
বাবা কি বলতেছিস?
দুঃশাসন দ্রৌপদী বস্ত্রহরণ করেছিল।
আচ্ছা আচ্ছা,
তোমার নাতি যদি বিয়ে করে বাসর ঘরে না যায়, আমি দুঃশাসন সেজে ওর বস্ত্র হরণ করবো।
বিশ্বাসে মিলাই বস্তু তর্কে বহুদূর।
বউ না পেলে হতে পারি আমি যে অসুর।
ধর্মের কল বাতাসে নইলে ভাঙে ঘর।
আমি মহাভারতের দুঃশাসন, আজকে মীরজাফর।
গোবিন্দ লেখে ওই দুনিয়া, গোবিন্দ লেখে এই দুনিয়া সবার স্বার্থপর।
দিদিমা, ওই যতই বলুক সব আমি রাত করবো বাসর ঘর, ওই যতই বলুক সব আমি রাত করবো বাসর ঘর। এই শালা, এই মেয়েকে বিয়ে করার জন্য কেন পাগল হয়েছি জানিস? কেন? আমি 2016 সালে চাকরি পেয়েছি, তখন একটা মেয়েকে প্রেম করেছিলাম, চাকরি হারানোর জন্য সে ব্রেকআপ করে চলে গেছে। সে মেয়েটা কে জানি, সে একদিন ধরে খুঁজতেছিল, সে আর কেউ নাই, এই বুড়ি এই নাতনি।
বলো কি বাবা, তোমাদের দুজনের আগে চেনা পরিচয় ছিল? ও বাবা, আগে প্রেম ছিল, লোক টেনে কাটা পরে শুনেছি, তোমরা দুজনে যে প্রেমে কাটা পড়েছে আগে শুনিনি।
আচ্ছা দিদিমা, তোমরা এখানে কেন তো মাতামাতি করছো?
হ্যাঁ,
আজকে আমার যার সঙ্গে বিয়ে হওয়ার কথা ছিল, আমার সে বর কোথায়?
আরে সে বড় আসবে কোথায়? আজকে তোর সঙ্গে যার বিয়ে হওয়ার কথা ছিল সে তোকে বিয়ে না করে তোকে ফেলে দিয়ে পালিয়েছে।
না না দিদিমা, এ হতে পারে না, আমার ছেড়ে চলে যেতে পারে না দিদিমা। আমার এই জীবন যৌবন মন প্রাণ আমি তো সবকিছু ওকে উজাড় করে দিয়েছি।
ওরে হতভাগা, তুই কি করেছিস? একটা মেয়ের কাছে সম্মান তার সব থেকে বড় জিনিস, আর সেই সম্মানটা বিয়ের আগে একটা পরপুরুষের হাতে তুলে দিয়েছিস। ওরে তোর বাবা মা যখন মারা যায় তখন তুই এতটুকু ছিলিস, এতটুকু বয়স থেকে আজ এই পর্যন্ত আমি তোকে কোলে পিঠে করে মানুষ করেছি। আজকে তুই যা করেছিস বলতে পারিস আমি গ্রামের কাছে কারোর কাছে মুখ দেখাতে পারবো? আমার গ্রামের সম্মান রইল না। চল, আমাদের বেঁচে থাকার কোনো অধিকার নেই, তুই আর আমি একসঙ্গে মরবো। চল, আমাদের বেঁচে থাকার অধিকার নেই, আমরা মরবো। মর মর মর।
চলুন কর্তা, আমরা দুজন বাড়ি যাই।
কেন কেন?
ওই মেয়েরা কি শুনি সব পথে লুটে দিয়ে আসছে, সব ছড়িয়ে দিয়ে আসছে।
হ্যাঁ, বাজে কথা বলবি না। হ্যাঁ হ্যাঁ
এ দাদু, যে মেয়ে বিয়ের আগে তার সব কিছু জীবন যৌবন অন্য দিয়ে আসে, ওরা কি বিয়ে আছে, আমি আর বিয়ে করবো, চল বাড়িতে আইতো।
হ্যাঁ, দাঁড়া নাতি, আমার রক্ত তোর গায়ে বলছে। দাঁড়া নাতি, এখন নিয়ম ছাড়া মেয়ে পায় না, তা তুই এই মেয়েটা পেয়েছি, তুই শিকার হয় রে নাতি, তুই যেতে হবে।
কিন্তু দাদু, বর্তমান সমাজে প্রতিদিন মানুষের বিয়ে হয়, তবে দুটো মনের নয়, পুরুষের সঙ্গে নারীর বিয়ে হয় না। বর্তমান যুগে বিয়ে হয় রূপের সঙ্গে কেরিয়ারে। দাদু, আমি যখন ওকে ভালোবাসতাম কখনো নোংরা দৃষ্টি আকর্ষণ নিয়ে ওর গা স্পর্শ করিনি, কোনো খারাপ নজর ওকে দেখিনি। কিন্তু চাকরি হারা হয়েছে বলে ও আমাকে ছেড়ে চলে এসেছে। আর যাকে ভালোবেসে বিয়ে করতে চেয়েছে তার কাছে বিয়ের আগে সবকিছু লুটিয়ে দিয়ে এসেছে। তাই ওর মতো মেয়েকে বিয়ে করে আমার পক্ষে সম্ভব নয়।
বাবা, আমি তোমার কাছে হাত জোড় করছি, আমি তোমাকে অনুরোধ করবো না, শুধু একটা মানুষ কন্যাদায়ের হাত থেকে আমি তোমার কাছে বলছি, সমানো আমার নাতনিটাকে তুমি গ্রহণ করে নাও।
গ্রহণ তো আমি করবো, গা আমার পুরো কুচতেছে।
এবার হাতে হাত দে, এ মন্ত্র বল। যদি দং হৃদং নম, যদি দং হৃদয় তম, যদি দং হৃদং নম। চারটে হাত আইজা কর, আর বাসের হাতে চারটে পানি।
কি হয়েছে?
খুব আনন্দ হচ্ছে, আমার নাতনির বিয়ে হচ্ছে, আমি দৌড় ধরবো।
কেন? আর আমি কি করবো?
কি করবো? তুই আমার পাশে দাঁড়িয়ে থাকবে, এই টাকা ভাগ করে কড়াই কিনে খাবো। দাদা আমার একটা কষ্ট হচ্ছে দাদা, আমার নাতনি ছাড়া আমি ঘুমোতে পারি না।
কি রে? হ্যাঁ,
আজকে থেকে আমি কার কাছে থাকবো?
কেন আমার কাছে থাকলে?
তুমি তো দু আনলা, তোমার কাছে থেকে কি হবে?
আমি ঠিক আছি রে।
পারবে?
হ্যাঁ।
ও নাতনি, আমি চলে যাচ্ছি, পাশের ঘরে আমার কথাটা তুই যেন ভুলিস নি। ভাই কান্দে ভগ্নি কান্দে কান্দে বাপের প্রাণ, কন্যা যাবেন শ্বশুর বাড়ি দিয়ে মন প্রাণ। ভাই কান্দে ভগ্নি কান্দে কান্দে বাপের মন।
সুস্মিতা, তুমি কি করে পারলে আমাদের এতদিনের ভালোবাসাকে সামান্য চাকরি হারা হয়েছি বলে দুপায়ে মারিয়ে অন্যের হাত ধরে বিয়ে করতে?
সুজয়, সুজয়, আমি ভুল করেছিলাম, এই ভুলের কোনো ক্ষমা হয় না। তুমি আমার সব ভুল অপরাধ ক্ষমা করে দিয়ে তোমার হৃদয়ের মাঝে আমাকে তুমি ঠাঁই দাও।
তবে তাই হোক, আজকের মধুর দিনে আমি তোমাকে কষ্ট দিতে চাই না, আর বুকে টেনে নিয়ে শুধু একটি কথা বলবো।
সুজয়,
সানাইটা আজ বলছে কি আমি জানি সে কথা, রাত জেগে কেউ শুনছে কি, আমি শুধু শুনছি তা। কি করে বলি এ গান চাই আজ মধুরাত আমার ফুল সজ্জা, আজ মধুরাত আমার ফুল সজ্জা, আজ মধুরাত আমার ফুল সজ্জা, আজ মধুরাত আমার ফুল সজ্জা,
এই একটি রাত জাগবো বলে হায় কত রাত করেছি প্রতীক্ষা, আজ সব কিছু তোমায় দিলাম, দাও আমার তুমি ভালোবাসার দীক্ষা। সাত পাখি চেনা কোনো মন তো বুঝি না, যদি মনটা পাই তোমার কিছু আর তো খুঁজি না। প্রাণে প্রাণে বাঁধা আছে খোলা যাবে না।
আজ মধুরাত আমার ফুল সজ্জা, আজ মধুরাত আমার ফুল সজ্জা, আজ মধুরাত আমার ফুল সজ্জা, আজ মধুরাত আমার ফুল সজ্জা।
লা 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 লা।